তো ভাবিয়ে দেখছি এখন রান্না করব কুমড়োর লতার শাক। তো সেগুলো এখন কেটে দিয়ে চলে এসেছি অনেক কটাই। এখন কেটে বেছে পরিষ্কার করে তারপরে আবারও দেখাবো। ততক্ষণ সাথে থাকেন আর কন্টিনিউ করতে থাকেন। আর সুন্দর একদম তাজা তরতাজা, কিন্তু এক হাতে ক্যামেরা ধরার জন্য কাটা তো আর হবে না, কেটে নিয়ে গিয়ে তারপরে দেখাচ্ছি জঙ্গলের ভিতর। শাকগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালো মতন ধুতে হবে কতলে কতলে, যেহেতু বন থেকে তোলা, তো পরিষ্কার করে আমি ধুয়ে তারপরে রান্নাগুলো করব। আমার ধোয়া হয়ে গেছে, এখন রান্নাগুলো করব। এই তো সবুজ সবুজ শাক ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন কুচি, পাঁচফোড়ন। এটা খেতে ভালো লাগে। দিব সর্ষের তেল, সেটা তো দিতেই হবে। পরিমাণ মতন দিয়ে দিয়েছি তেল। কিন্তু পাঁচফোড়ন দিয়ে কোনোদিন রান্না করিনি, কিন্তু খেতে খুব ভালো হয়। আজকে রান্না করছি, অবশ্যই আপনারাও রান্না করে দেখবেন। রসুনটা ভালো মতন ভেজে নিচ্ছি বাদামি কালার করে। আর এই রেসিপিটা খেতে ভালো লাগে, এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে, একদম কম খরচে কম তেল মশলাতে রান্নাটা হয়। অনেকবার রান্না করে দেখাইছি, তারপরে আজকে আবার খেতে মন গেলো, তাই একটুখানি শেয়ার করে দিচ্ছি। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর কেমন ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। অবশ্যই সাধ্য অনুযায়ী চেষ্টা করে দেখবো। তো কিছুটা পড়ে গেছে, সেটা আর নিচ্ছি না। এখন ভালো মতো নাড়াচাড়া করলে আস্তে আস্তে শাকগুলো কিন্তু কমে যাবে, একদম কমে যাবে। তাও 2 থেকে 3 মিনিট মতন আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ভালো মতন এই ডাঁটাগুলো সিদ্ধ হবে। আর একদম কচি ডাঁটা, চুষলে পরে খেতে মজা। বিশ্বাস না করলে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো কিছুক্ষণ পরে আবারও ফিরে আসছি। তো শাক ভাজাটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামিয়ে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। এটা দারুণ রেসিপি হয়ে গেছে, এক থালা ভাত খাওয়া যাবে। ভিডিও রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।